নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ একুশে জুন শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট, এবার দক্ষিণবঙ্গে হাওয়া বদলের ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে যে জ্বলন পোড়ন ছিল তা থেকে মুক্তি পেতে পারে বলে জানানো হয়েছে। গত বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে ভ্যাবসা গরমে নাভিশ্বাস হয়ে উঠেছিল জনজীবন। তবে উত্তরবঙ্গে তার উল্টো। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে এক প্রকার যেন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বেশ কিছু এলাকাতে। অতি ভারী বৃষ্টির কারণে পাহাড়ি এলাকাগুলিতে ধস নেমেছে। তাই যেখানে দক্ষিণবঙ্গে অনাবৃষ্টির পরিস্থিতি রয়েছে, সেখানে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে উঠেছে। তবে আজ থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ায় আমূল পরিবর্তনের ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে শুরু করবে। তাই আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কি তুলে ধরেছে, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে আজ এবং আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার সঙ্গে মৌসুমি বায়ু কবে নাগাদ দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরব। তুলে ধরব প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ তাদের আবহাওয়ায় কি কি পরিবর্তন এনেছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওর শেষ পর্যন্ত দেখতে। পাশাপাশি ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা প্রয়োজনীয় মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। অবশেষে বর্ষা নিয়ে সুখবর শোনালো আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের ইঙ্গিত হাওয়া দপ্তরের। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে গরমে একেবারে নাভিশ্বাস হয়ে উঠেছিল দক্ষিণবঙ্গবাসীর। দিন দিন আর্দ্রতাজনিত পরিবেশে আষ্টি বৃষ্টি যেন বেঁধে রেখেছিল জনজীবনকে। যদিও গতকালকের থেকে কিছুটা স্বস্তির বৃষ্টি পেয়েছে দক্ষিণবঙ্গবাসী, যে কারণে আজ থেকে বেশ কিছুটা স্বস্তির পরিবেশ পেতে পারে বলে বলা হয়েছে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে দক্ষিণবঙ্গে এখনও বর্ষা অর্থাৎ মৌসুমি বায়ু প্রবেশ না করলেও প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে বলে জানানো হয়েছে। যদিও এই প্রাক বর্ষার বৃষ্টির দাপট এখনও পর্যন্ত সেভাবে দেখাতে পারেনি। একদিকে যখন দক্ষিণবঙ্গবাসীরা এক ফোঁটা বৃষ্টির জন্য হাহুতাশ করেছে, সেখানে উত্তরবঙ্গ জুড়ে অতি ভারী বৃষ্টির চরম সতর্কবার্তা জারি করা হয়েছে।
ইতিমধ্যে অতি ভারী বৃষ্টির জন্য বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পাশাপাশি পাহাড়ি এলাকাগুলিতে ক্রমাগত ধসে একাধিক রাস্তা বন্ধ হয়ে গেছে। এর মূল কারণ হিসেবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, মেঘালয় সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। তার পাশাপাশি উত্তর ঝাড়খণ্ড এলাকায় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এই দুই ঘূর্ণাবর্তের উপরে রয়েছে একটি সমান্তরাল অক্ষরেখা। এই সিস্টেমগুলির কারণে উত্তরবঙ্গে এই বিপর্যয়, অর্থাৎ গত কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েই চলেছে। এদিকে এতদিন দক্ষিণবঙ্গে ছিল তার উল্টো চিত্র, অর্থাৎ তাপপ্রবাহের সতর্কতা। তবে আবহাওয়া দপ্তর এবারে বর্ষা নিয়ে স্বস্তির খবর শুনিয়েছে দক্ষিণবঙ্গবাসীকে। তারা জানিয়েছে, আরও খানিকটা এগিয়ে এলো মৌসুমি বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও এগিয়ে এসেছে উত্তরবঙ্গে মালদাহ ও বিহারের কিছু অংশে পৌঁছেছে গতকাল। অবশেষে ইসলামপুর থেকে সরেছে মৌসুমি বায়ু। গত একত্রিশে মে থেকে একই জায়গায় থমকে ছিল এই সিস্টেমটি। টানা কুড়ি দিন পর তার স্থান বদল করেছে মৌসুমি বায়ু। মৌসুমি অক্ষরেখা অমরাবতী, রামপুর, কালাহান্দি, অন্যদিকে মালদাহ, ভগলপুর ও ও রক্সৌলের উপর দিয়ে বিস্তৃত। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকা, উত্তরবঙ্গের বাকি অংশে, মধ্যপ্রদেশ, উড়িষ্যা ও ঝাড়খণ্ডের কিছু অংশ সহ বিহারের আরও কিছু অংশে ঢুকে পড়বে এই মৌসুমি বায়ু। এদিকে গতকাল বৃহস্পতিবার থেকে বেশ কিছুটা বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ আরও কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয় গতকাল দুপুর একটার পর থেকে। তবে গতকাল রাতভর বৃষ্টিপাত হয়েছে বিক্ষিপ্তভাবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে কলকাতার কিছু অংশে। কেবল কলকাতা নয়, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম বর্ধমান, হুগলি, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়েছে গতকাল রাতভর। তবে সেভাবে ভারী বৃষ্টিপাত না হলেও বিক্ষিপ্তভাবে বেশ কিছুটা বৃষ্টিপাত হয়েছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা সহ সব জেলাতে। তাপমাত্রা সামান্য কমেছে, তাপমাত্রা আরও বেশ কিছুটা কমতে পারে বলে জানানো হয়েছে। তবে তারই মাঝে রবিবারের পর বৃষ্টির পরিমাণ আবার কিছুটা কমতে পারে বলে জানানো হয়েছে। এর ফলে কি গরম বাড়তে পারে? তবে এখনও পর্যন্ত পরিষ্কার করে না জানালেও আবহাওয়া দপ্তর এমনই ইঙ্গিত দিচ্ছে। এদিকে পরিসংখ্যান বলছে, গত পাঁচ বছরে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বর্ষা আসতে এতদিন সময় লাগেনি। তবে কখনো কখনো বেশ কিছুটা দেরিও হয়েছে।
দু হাজার উনিশ সালে ষোলোই জুন বর্ষা এসেছিল উত্তরবঙ্গে, আর দক্ষিণবঙ্গে বর্ষা এসেছিল বিশে জুন, অর্থাৎ উত্তরবঙ্গে চার দিন পর বর্ষা ঢুকেছিল দক্ষিণবঙ্গে। দু হাজার কুড়ি সালে বারোই জুন একই দিনে উত্তর ও দক্ষিণবঙ্গে বর্ষা এসেছিল। দু হাজার একুশ সালে উত্তরবঙ্গে ছয় জুন এবং দক্ষিণবঙ্গে এগারোই জুন, অর্থাৎ পাঁচ দিন পর দক্ষিণবঙ্গে বর্ষা এসেছিল। দু হাজার বাইশ সালে উত্তর ও দক্ষিণবঙ্গে বর্ষা আসার পার্থক্য ছিল পনেরো দিন। তেসরা জুন উত্তরবঙ্গে এলেও দক্ষিণবঙ্গে বর্ষা আসে আঠারোই জুন। দু হাজার তেইশ সাল অর্থাৎ গত বছর বারোই জুন উত্তরবঙ্গে এলেও দক্ষিণবঙ্গে বর্ষা আসে উনিশে জুন, অর্থাৎ পার্থক্য ছিল সাত দিনের। এদিকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে মে উত্তরবঙ্গে বর্ষা এলেও এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষা আসেনি, অর্থাৎ কুড়ি দিন পার হয়ে গেলেও বর্ষা এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি। যদিও আবহাওয়া দপ্তরে জানিয়েছে সব কিছু ঠিকঠাক থাকলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করছে। এদিকে বাংলাদেশের দিকে তাকালে দেখা যাচ্ছে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ বৃহস্পতিবার বিকেলে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম হলেও রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতে তা অব্যাহত থাকবে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হওয়ায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত আজও বহাল রাখা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পূর্বাভাসে এসব কথা জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী তেইশ থেকে সাতাশে জুন পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস জানায়, আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, টাঙ্গাইল, খুলনা, পটুয়াখালী, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দর সমূহকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।